আসসালামু আলাইকুম। যে ভাইরা ছাগলের খামার দিয়েছেন এবং দিতে চাচ্ছেন, তো আপনারা যখন ছাগলকে খাবার খাওয়ান, তো আপনাদের ছাগল কেন আপনাদের ছাগলের ফুড পয়জন ধরে এবং প্রস্রাব পায়খানা আটকে যায়, অনেক সময় দেখা যায় পাতলা পায়খানা ধরে। তো কি খাবার খাওয়ালে এই ফুড পয়জন হয় সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো ভাই, আপনারা চারণভূমিতে ঘাস খাওয়ান অথবা খোলামেলা জায়গায়, আবার কিছু ভাইয়েরা খামারের ভেতরে আবদ্ধ অবস্থায় ঘাস খাওয়ান। তো ঘাস খাওয়ানোর পাশাপাশি অনেক ভাইয়েরা দেখা যায় গুঁড়া, ভুসি, ফিড, তারপর খুদের ভাত এগুলো খাওয়ান, এগুলো খাওয়াইয়ে থাকেন। তো আপনারা দেখবেন যদি আপনারা ফিড অথবা ভুসির পরিমাণ যদি একটু বেশি খায়, তাহলে দেখবেন আপনাদের ছাগল পেট ফুলে যাবে অথবা পাতলা পায়খানা ধরে, যাকে বলা হয় ফুড পয়জন। তো ভুসি, ফিড, তো এগুলো আপনারা একটু করে খাওয়ানি, সবাই খাওয়ান। তবে খাবারের মধ্যে একটা খাবার আপনারা বাদ দিবেন, সেই খাবারটি হলো খুদের ভাত। খুদের ভাত, ভাতের মাড়ি অথবা শুধু ভাত, এই খাবারটা আপনারা দেবেন না। এই খাবারটা কিন্তু যদিও আপনারা দেন, তো অনেক সময় দেখা যায় সেই ছাগলের কিছুই হয় না। প্রত্যেক দিন খাওয়াচ্ছেন, খাওয়াইতে খাওয়াইতে দেখা যায় হঠাৎ করে দেখা যায় ছাগলের পেট ফুলে যায় এবং পাতলা পায়খানা ধরে অথবা পায়খানা প্রস্রাব একবারে বন্ধ হয়ে যায় এই খুদের ভাত খাওয়ালে। তো এই কারণে আপনারা যে কোনো খাবারই খাওয়ান, ঘাস খাওয়ান অথবা যে কোনো গুঁড়ো দেন, যেটাই দেন, আপনারা খুদের ভাত খাওয়াবেন না, ভাতের মাড়ি এগুলো খাওয়াবেন না। তো যদি ভুসি খাওয়ান, ভুসি খাওয়ালে একটু পরিমাণটা কম করে খাওয়াবেন। ভুসি খাওয়ালেও অনেক সময় ফুড পয়জন হয় বেশি খাওয়ালে। তবে ভাতের মার, খুদের ভাত একদমই খাওয়া বন্ধ করে দিবেন, খাওয়ানো বন্ধ করে দিবেন। কেননা এইটা হলো, ছাগল হচ্ছে জাবর কাটা প্রাণী, ঘাস খায় বা খড় এগুলো খেয়ে থাকে। তো যখন ওই খুদের ভাত পেটের ভেতরে যায়, পেটের ভেতরে যাওয়ার পরেই দেখবেন যে পেটের ভেতরে তখন গ্যাস সৃষ্টি হয়, গ্যাস হয়। গ্যাস হওয়ার কারণে ফুড পয়জন হয়, পরবর্তীতে পেট ফুলে যায়, প্রস্রাব পায়খানা বন্ধও হয়, অনেক সময় পাতলা পায়খানাও ধরে। তো পরবর্তীতে দেখা যায় চিকিৎসা করার পরও ভালো হয় না। তো যাই হোক, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।